তো বন্ধুরা দেখুন ক্যারামেল তৈরি হয়ে গেছে, কি পারফেক্ট কালারটা হয়েছে। এরপর এখানে দিয়েছি টমেটো সস বড় চামচে দু চামচ। তো বাটিটা দিয়ে একটু জল অ্যাড করে দেবো এখানে। তো বন্ধুরা দেখুন সসটা রেডি হয়ে গেছে। গরম সসের মধ্যে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর যে আলুর টুকরোগুলো আছে এক একটা করে খুব সাবধানে চুবিয়ে তুলে নিচ্ছি। একটু যদি অসাবধানে তোলা হয় তাহলে এগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। বন্ধুরা আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ঝিরঝির করে বৃষ্টি হয়েছে, বৃষ্টি বাদলার আবহাওয়া মানে বিভিন্ন ধরনের খাবার খাওয়ার প্রবণতা জাগে। তো বন্ধুরা আমি আলু দিয়ে অনেক ধরনের রেসিপি বানিয়েছি বা আপনারাও বাড়িতে বানান। আলু দিয়ে একটা সম্পূর্ণ ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো পটাটো চিলি ফ্লেক্স। রেসিপিটি বানানোর জন্য এখানে দেখুন আমি ছোটো ছোটো সাইজের আলু নিয়েছি। যদি বাড়িতে ছোটো আলু না থাকে সেক্ষেত্রে বড় আলুগুলো নিয়ে হয় লম্বা লম্বা বা গোল গোল পিস করে কেটেও নিতে পারেন, সেটা আপনার পছন্দ মতো। তো বন্ধুরা এই আলুগুলো খুব ভালো মতো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলো একটু ভাপিয়ে নেবো যাতে ষাট থেকে সত্তর ভাগ পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে যায়। সেজন্য আগে থেকে জলটা বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। তো চলুন বন্ধুরা আলুগুলো ভাপিয়ে নিই। তো বন্ধুরা আলুগুলো ভাপিয়ে নেওয়ার জন্য জলটা আগে থেকে বসিয়ে দিয়েছি। দেখুন জলটা গরম হয়ে গেছে। গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। তারপর ধুয়ে রাখা আলুগুলো দিয়ে আট থেকে দশ মিনিটের মতো আলুগুলো ভাপিয়ে নিয়েছি। তাহলে আলুগুলো ষাট থেকে সত্তর ভাগ পর্যন্ত সিদ্ধ হয়ে যাবে। আর খোসা সহই, খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, ঢেকে দিচ্ছি। ফিরে আসছি আট মিনিট পর। তো বন্ধুরা দেখুন আট মিনিট পর ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন একটা ছুরির সাহায্যে ছুরিটা গেঁথে যাচ্ছে। আলুটা মোটামুটি সত্তর ভাগের মতো সিদ্ধ হয়ে গেছে। আলুটা একটা ঝাড়ি ডালিয়ে দিয়ে জল ঝরিয়ে ঠান্ডা করে নিচ্ছি, তারপর ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন আলুগুলো ঠান্ডা হয়ে গেছে। খোসা থাকা অবস্থাতে আলুগুলো বাটি দিয়ে আমি চাপা দিয়ে দিচ্ছি। আপনি চাইলে কোনো গ্লাস দিয়েও চাপা দিতে পারেন। আর যদি আপনার মনে হয় যে আপনি এভাবে চাপা দেবেন না, সেক্ষেত্রে আপনি গোল গোল করে কেটে নিতে পারেন, যেভাবে আলু ভাজা নর্মালি আমরা কাটি, বা লম্বা লম্বা করেও কাটতে পারেন। তো বন্ধুরা এবার থেতো করা আলুগুলোর উপর কর্নফ্লাওয়ারের পাউডার ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে যদি স্টিলের ছাঁকনি থাকে সেটা দিয়ে দিবেন, তাহলে খুব ভালো হয়, সব জায়গায় সমান মতো পড়ে। স্টিলের ছাঁকনিটা এই মুহূর্তে নেই, তার জন্য হাত দিয়ে কর্নফ্লাওয়ারের পাউডার ছড়িয়ে দিচ্ছি। একটা পিঠে দিচ্ছি, দু পিঠে দেওয়ার প্রয়োজন নেই। তারপর এগুলো সাদা তেলে একটু ফ্রাই করে নেব। তো বন্ধুরা এগুলো ফ্রাই করার জন্য ননস্টিকের একটা তাওয়াতে তেল বসিয়ে দিচ্ছি। সাদা তেল দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। যেদিকটা কর্নফ্লাওয়ার আছে সেদিকটা উল্টো দিকে দিয়ে এগুলো ভেজে নিচ্ছি কিছুক্ষণ। হালকা ফ্রাই করলে হবে, খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই, ভেঙে যেতে পারে, যেন সাবধানে দিতে হবে, সাবধানে উলট পালটও করতে হবে।
একবারে সবগুলো করা যাবে না, দুটো ব্যাচে এগুলো ভেজে নিচ্ছি। উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, আগে বলছি। দেখুন একটা পাশ ভাজা হয়ে গেছে, উল্টে আরেকটা পাশে এভাবে ভেজে নিচ্ছি। খুব হালকা ফ্রাই করবো, খুব বেশি ফ্রাই করার প্রয়োজন নেই। এভাবে সমস্তগুলো ফ্রাই করে নিয়ে ফিরে আসছি। সসটা বানাবো, তার জন্য একটা কড়াই গরম করে, কড়াই গরম হওয়া অবস্থায় সেখানে দিচ্ছি বড় চামচে দু চামচের মতো চিনি। চিনিটা দিয়ে ক্যারামেল তৈরি করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিনিটা গলতে শুরু করেছে। আস্তে আস্তে দু চার মিনিটের মধ্যে ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। পুরো চিনিটা গলে গেলে কালারটাও পারফেক্ট হয়ে যাবে। তো বন্ধুরা দেখুন ক্যারামেল তৈরি হয়ে গেছে, কি পারফেক্ট কালারটা হয়েছে। এরপর এখানে দিয়েছি টমেটো সস বড় চামচে দু চামচ। বাটিটা ধুয়ে একটু জল অ্যাড করে দেবো এখানে। আর দিয়েছি সয়া সস এক চামচের মতো। আমার রেড চিলি সস নেই, সেজন্য লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি ঝালের জন্য, প্লাস এটা কালারটা হয়ে যাবে আরও ভালো। আর দিচ্ছি কিছুটা লবণ, আর একটু জল অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন সসটা রেডি হয়ে গেছে। গরম সসের মধ্যে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে দিচ্ছি। ছড়িয়ে দেওয়ার পর যে আলুর টুকরোগুলো আছে এক একটা করে খুব সাবধানে চুবিয়ে তুলে নিচ্ছি। একটু যদি অসাবধানে তোলা হয় তাহলে এগুলো ভেঙে যেতে পারে। আস্তে আস্তে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন আমার পটাটো চিলি ফ্লেক্স রেডি হয়ে গেছে। এরকম বৃষ্টি বাদলার আবহাওয়ায় যদি কিছু খেতে মন চায়, বাড়িতে থাকা আলু দিয়ে এ ধরনের একটা রেসিপি বানাবেন, খেতে খুবই দুর্দান্ত লাগবে। আর খুব সহজ রেসিপি, বিশেষ কিছু উপকরণ লাগে না, খুব কম সময়ে বানানো যায়। তো বন্ধুরা আমার এই রেসিপিটি যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মধ্যে পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।